মন খারাপ কৌশাম্বী চক্রবর্তীর। মাকে হারিয়ে কেমন রয়েছে অভিনেত্রী, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠাই ধারাবাহিকে কাজ করার সময় কাছাকাছি আসেন আদৃত আর কৌশাম্বী। ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে ভালোবাসায়। এরপর চলতি বছরে বেশ ধুমধাম করে বিয়েটা করেন তারা। কিন্তু বিয়ের কিছুদিন না যেতেই সাতাইশ জুন রাতে Kaushambi Chakraborty তার মাকে হারান। মাকে হারানোর পর Kaushambi Chakraborty একেবারে ভেঙে পড়েছেন। মনমরা অভিনেত্রী এখন খাওয়া দাওয়া করতেই পারছে না অভিনেত্রী। কদিন আগে মাকে হারানো কৌশাম্বী বিয়ের পর যখন আদৃতের সঙ্গে নতুন জীবন শুরু করেছেন, তখনই এমন একটা ঘটনা মানসিকভাবে ভেঙে ফেলেছে অভিনেত্রীকে। নিজেকে সব কিছু থেকে দূরে সরিয়ে রেখেছেন অভিনেত্রী। এমনকি তার জন্মদিনও পালন করেননি, যা দেখে অনুরাগীরা খুবই চিন্তায়। তো বন্ধুরা, মাকে হারিয়ে Kaushambi Chakraborty বর্তমানে ভীষণ খারাপ অবস্থায় রয়েছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।